দেখছেন 2 নম্বর গাভীটা, হাঁটা চলাফেরা ঠিকঠাক। তো আপনারা অবশ্যই যেখান থেকে গাভী কিনুন না কেন নিজ দায়িত্বে এসে সরাসরি দেখে শুনে নেবেন। আসসালামু আলাইকুম আলিফ ভাই, দর্শকদের সাথে আপনার পরিচয়টা।
ওয়ালাইকুম আসসালাম। দর্শক ভাইদের উদ্দেশ্যে বলি, আমার নাম মোহাম্মদ আলিফ হোসেন, আমার ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা ঢুলটি বাজারের পাশে আমার খামারটা ভাই।
আপনার এখানে সবসময় তো প্রেগনেন্ট বা গাভী সবসময় ক্রয় বিক্রয় করে থাকেন।
জি জি, আমাদের এখানে দুয়াল প্রেগনেন্ট দুটাই থাকে, আল্লাহর রহমতে সব সময়ের জন্য 10টা 15টা গাভী সব সময়ের জন্য থাকে ভাই।
আজকে দর্শকদের কটা দেখাবেন?
আজকে দর্শক ভাইদের 4টা গাভী দেখাবো, গরু আছে ভাই 10-12টা, ওইগুলো এখনও রেডি হয় নাই।
আচ্ছা, তো সবাই নিজ দায়িত্বে এখানে এসে দেখে শুনে দুধ দহন করে যাচ্ছে বাচ্চা কিনতে পারবেন।
জি জি, দর্শক ভাইয়ের উদ্দেশ্যে বলি ভাই, যে যেখান থেকে কেনেন আমার থেকে নেন বা আর একজনের থেকে নেন, একটু দিলাম দেখে শুনে কিনবেন, জাতমান কোয়ালিটিটা চিনি কিনবেন, আল্লাহর রহমতে কোনদিন প্রতারণা কি জিনিস হবেন না।
জি আচ্ছা আলিফ ভাই, চলুন আমরা দেরি না করে তাহলে যে গরুগুলো দেখাবেন আমরা দর্শকদের দেখাই।
জি, দর্শক ভাইরে দেখান গরুগুলা।
মাশাআল্লাহ, 1 নম্বরে বড় সড়ো সুন্দর একটা গাভী দেখছেন, চলুন বিস্তারিত জেনে নিই। আলিফ ভাই, 1 নম্বরে গাভীটার জাতমান তাতে কয়টা আছে?
এটা ভাই হলেস্টান ফ্রিজিয়ান গরু ভাই।
হলস্টেইন ফ্রিজিয়ান, মাশাআল্লাহ সুন্দর একটা গাভী দেখছি।
জি জি, পিওর হলেস্টান একটা ফ্রিজিয়ান গরু। দর্শক ভাইরে দেখান, সবে মাত্র বকনা থেকে মা হয়েছে, দাঁতে দুই কেন ভাই।
আচ্ছা একটু মাথাটা দেখি, দাঁতে দুইটা।
জি
মাথাটা দেখেন সুন্দর আছে মাথাটা।
জি জি, এই দেখেন মাথার কোয়ালিটিটা দেখান ভাই, অরিজিনাল একটা জাত গরু ভাই। দর্শক ভাইরা দেখলেই বুঝতে পারবে যে ভাই এটা জাত গরু কি বেজাত গরু।
তাহলে দাঁতে দুইটা না?
জি ভাই, এ গোটা অনেক।
প্রথম বাচ্চা দিছে না?
জি জি ভাই, প্রথম।
এই যে এটা বাচ্চা,
জি জি, এই দেখেন এটা ষাঁড় বাচ্চা, বাচ্চাটা কত সুন্দর বাচ্চা হয়। তো আজকে 12 দিন বাচ্চার বয়স ভাই। এই দেখেন লাভই পড়ি নেই পর্যন্ত ভাই।
মাশাআল্লাহ সুন্দর ষাঁড় বাচ্চা দেখছেন। বাচ্চার বয়স 12 দিন হচ্ছে না?
জি জি ভাই, 12 দিন বাচ্চার বয়স ভাই।
ষাঁড় বাচ্চা,
এই গাভীটা আল্লাহর রহমতে অনেক একটা হাই কোয়ালিটি গাভী ভাই। এই দেখেন মা বোন সবাই দন করে খাতি পারবে। দেখেন বান সাইডটি কত সুন্দর, দর্শক ভাইরে দেখেন ভাই।
শান্ত স্বভাবের আছে।
জি জি, অনেক একটা ঠান্ডা গরু ভাই। এই দেখেন, জি জি, বান সাইডটা কত সুন্দর বান, দর্শক ভাইরে দেখান।
বাচ্চাটা ঠিক আছে না?
আর দেখেন পিছন সাইড থেকে একটু মারি দেখান ভাই। ওটা খুব হাই কোয়ালিটি গরু ভাই, যে কোনো দর্শক ভাই লিবি আল্লাহর রহমতে কোনোদিন এসব লস হবে না ভাই।
সামনে থেকে পিছন সাইডটা দেখেন, মাজাটা অনেক ভার আছে।
এই দেখেন মাজাটা দেখেন কত ভারী মাজা ভাই, অরিজিনাল একটা জাত গরু ভাই। এসব গরুগুলো 4 দাঁত 6 দাঁতে যায় অনেক হাই কোয়ালিটি গরু হবে ভাই। দেখান মা বোন সবাই দন করে খাতি পারবি ভাই।
আচ্ছা পায়ে সমস্যা নেই, ব্যাপারগুলো দেখে নিতে হবে।
জি জি, পাগুলা কত স্টেট দর্শক ভাইরে দেখান ভাই।
অপর পাশ থেকে দেখছেন 1 নম্বর গাভীটা, মাশাআল্লাহ বিগ সাইজের একটা গাভী দেখছেন,
জি জি, অনেক একটা সৌন্দর্য গাভী দর্শক ভাইরে দেখান ভাই, অরিজিনাল একটা জাত গরু ভাই। দুই কান দাঁত হয় স্যার, দেখেন চামচুচাটা দর্শক ভাইরে দেখান ভাই।
চামড়া পাতলা আছে।
যে যেখানে টান দিবি ওখানেই বলবি ভাই। দেখেন কয়টা গরু বলে।
আচ্ছা বাচ্চার বয়স তো আজকে 12 দিন হচ্ছে, তাহলে দুধ কি পরিপূর্ণ আসছে?
জি জি, এটা দুধ ভাই সম্পূর্ণ চলে আসে, আরো 1-1 কেজি বাড়বি ভাই। 26 কেজি দুধ আমি পাচ্ছি ভাই এই গাভীটার থেকে, 26 কেজি গ্যারান্টি থাকবে, 26 লিটার ভাই।
তাহলে দুধের নিশ্চয়তা দিচ্ছেন 26 লিটার দুধের নিশ্চয়তা।
জি জি ভাই, 26 কেজি দুধ বাড়াবি, কার কার ভেতর থেকে বাড়াবি দর্শক ভাই একটু দিলাম দুই সাইড থেকে মারি দেখান ভাই। 26 কেজি দুধের কথা আমি বললাম, যে কোনো দর্শক ভাই আসে একদিন দুদিন থাকি যাচাই বাছাই করে দেখে শুনে নিয়ে যাবি ভাই।
মাজাটা ভার আছে দেখছেন,
জি জি, অনেক একটা ভারী মাজা ভাই।
তাহলে দুধ দহন করে দেখে শুনে নিতে পারবে তো।
জি জি ভাই, যে কোনো দর্শক ভাই আসে 2 দিন 3 দিন থাকি দুধ দহন করে দেখে শুনে নিবি ভাই।
আর অরিজিনাল একটা জাত গরু দর্শক ভাইরে দেখান ভাই। আর বাম সাইডে কত সুন্দর তো বাম দর্শক ভাইরে দেখান ভাই,
আচ্ছা, পায়ে সমস্যা নেই দেখছেন।
একদম স্ট্রেট পাও ভাই, যে কোনো দর্শক ভাই আসি এক বিন্দু খুদ পাইলে লিয়া লাগবে না ভাই।
তাহলে আলিফ ভাই, ১ নম্বরের গাভীটা সাথে আছে ষাঁড় বাচ্চা, বাচ্চার বয়স ১২ দিন, আর আপনি দুধের নিশ্চয়তা দিচ্ছেন ২৬ লিটার দুধ দহন করে দেখে শুনতে পারবেন।
জি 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 ভাই, ২৬ কেজি দুধ একদম গ্যারান্টি থাকবে ভাই। যে কোনো দর্শক ভাই আসি সারি 2 দিনের কাছ 3 দিন আসি যাচাই বাছাই করে নিবি ভাই। আর দর্শক ভাইরা দেখলেই বুঝতে পারবেন না যে ভাই এটা কি কালেকশনের গরু ভাই।
আচ্ছা, তো ষাঁড় বাচ্চার সাথে ১ নম্বরের গাভীটার দামটা কেমন চাচ্ছেন?
এই গাভিটার ভাই দাম চাবো না আমি, এই গাভিটা হাইটে নাকবো ভাই।
হাইটে রাখলে কেমন হবে?
জি ভাই, এই গাভিটা অনেক একটা বিগ সাইজের গরু, যে কোনো দর্শক ভাইরে বলি ভাই আপনারা মোবাইলের মাধ্যমে দেখি সরজমিনে আমার কাছে এসে দরদাম করে নেবেন ভাই।
বন্ধুরা, ১ নম্বরের গাভীটা আপনারা নিতে চাইলে আলিফ ভাইয়ের সাথে কথা বলে সরাসরি এসে দেখে শুনে যাচা বাছা করে নেবেন।
সরজমিনে আসতে হবে ভাই, সরজমিনে। জি জি ভাই, সরজমিনে আসি সারি 10 টাকা কম আর বেশি যে কোনো দর্শক ভাই নিতে পারবি, সমস্যা নাই।
বন্ধুরা, ১ নম্বরের গাভীটা হাঁটায় চলাফেরা দেখানো হচ্ছে, চলাফেরা ঠিকঠাক আছে নাকি, আসলে সুস্থ সবল আছে কিনা, তো চলাফেরা ঠিকঠাক আছে।
অরিজিনাল একটা জাত গরু ভাই, দর্শক ভাইরে দেখান। যদি দর্শক ভাইরা গায়ে চিনি থাকে আল্লাহর রহমতে এক চান্সে নিয়ে নেবে ভাই, প্রতিবেদন ছাড়া মাত্র এসব গরু।
বন্ধুরা, তারপরে দেখছেন এটা ২ নম্বর গাভীটা, এটা একটু বড় সড়ো গাভী দেখছি, চলুন বিস্তারিত জেনে নিই। আলিফ ভাই, ২ নম্বরের গাভীটার জাতমান বয়সটা?
এটা ভাই হলেস্টেইন ফ্রিজিয়ান এটা গরু ভাই।
এটা দাঁতে কয়টা আছে?
এই গাভিটার দাঁতে 4 দাঁত, দ্বিতীয় টাইম বাচ্চা দিয়েছে, কোলে বকনা বাচ্চা আছে ভাই।
এটা দাঁতে ৪টা, দ্বিতীয় বিয়ান দিছে,
জি
বেশ লম্বা চড়া আছে এটা।
যে অনেক একটা হাই কোয়ালিটি গরু, দর্শক ভাইরা দেখলেই বুঝতে পারবেন যে ভাই গরু।
এটা সাথে এটা বকনা বাচ্চা না?
জি জি, এ দেখেন বকনা বাচ্চা হয়েছে আল্লাহর রহমতে, বাচ্চাটুক কোলের সাথে কি বাচ্চা হয়েছে দর্শক ভাইরা দেখান ভাই।
মাশাআল্লাহ, সুন্দর একটা বকনা বাচ্চা, মাশাআল্লাহ সুন্দর। বাচ্চার বয়স কদিন হবে?
বাচ্চাটার বয়স ভাই আজ 15 দিন।
১৫ দিন হচ্ছে।
জি
তাহলে এটা দুধ তো পরিপূর্ণ চলে আসছে না?
জি জি ভাই, এটা সম্পূর্ণ দুধ চলে আসছে। আমি 24-25 টানতেছি, 23 লিটার দুধের গ্যারান্টি থাকবে ভাই। আরে দেখেন আল্লাহর রহমতে ভ্যান পাইপগুলো দর্শক ভাইরা দেখান ভাই। ও এখন দর্শক ভাইরা জাত গরু ভাই চেনে, বুঝছেন। এ দেখেন দর্শক ভাইরা দেখান, মা বোন সবাই দন করে খাতি পারবে, একটা পালাতেও মারে না।
জি,
এ দেখেন ভ্যান পাইপগুলো দর্শক ভাইরা দেখান, অরিজিনাল জাত গরুর বৈশিষ্ট্য ভাই। আরে দেখেন চামচুচাটা দেখান।
দুধের পাইপটা ভালোই দেখা যাচ্ছে আর কি,
জি জি, আরে দেখেন চামচুচাটা দেখান দর্শক ভাই, একটু ধরেন ক্যামেরাটা মারি, যে যেখানে টান দিবি সেখানেই বলবি ভাই।
চামড়াটাও পাতলা আছে,
আরে দেখেন পিছন সাইডটা থেকে মারি দেখান ভাই।
মাজাটা ভার আছে দেখছেন।
জি জি, অনেক একটা ভারী মাছ। আরে দেখেন উলান্ডার এটা দেখেন ভাই, এসব গরু এখনো ঠেকানি নাই বুঝছেন, সব অনেক অধিক দুধের গরু তো ঠেকানি নাই কো।
তাহলে কত লিটার দুধ আসছে বর্তমানে?
এটা আমি 24-25 টানতেছি, 23 লিটার দুধের গ্যারান্টি থাকবে ভাই।
২৩ লিটার দুধের নিশ্চয়তা থাকবে আর কি,
জি জি, যে কোনো দর্শক ভাই আসে 2 দিন 3 দিন থাকি যাচাই বাছাই করে দেখে শুনে নিয়ে যাবি ভাই।
পায়ে সমস্যা নেই।
আর অরিজিনাল জাত গরু দর্শক ভাই এখন চেনে বুঝছেন।
অপর পাশ থেকে দেখছেন ২ নম্বর গাভীটা।
জি, অনেক একটা সৌন্দর্য গরু দর্শক ভাইরে দেখান ভাই। হলস্টাইন ফ্রিজিয়ানের ভেতরে দেখেন চামচুচারা দর্শক ভাইরে দেখান ভাই, যেখানে টান দিবি সেখানে আসতে হবে ভাই। এসব গরু এত বিনে এত বাড্ডা হবে সামনে বিনে যায় ভাই, কেবল মাত্র 4 কেন দাঁত হয়েছে।
আচ্ছা,
আরে দেখেন দর্শক ভাইরে ভ্যান পাইপটা দুই সাইড থেকে দর্শক ভাইরে দেখান ভাই। এ দেখেন কত মোটা, দর্শক ভাইরে দেখান। সব গরুতে খামার করবে আল্লাহ দিলে কোনো তো লস হবে না ভাই।
আপনি বাচ্চাটা ঠিক আছে তো না? বাচ্চাটা ঠিক আছে?
জি জি ভাই, বাম সাইডই ঠিক আছে ভাই।
আচ্ছা, তাহলে দুধের নিশ্চয়তা দিচ্ছেন এটা?
যে এটা আমি 24-25 পাচ্ছি, 23 কেজি দুধের গ্যারান্টি থাকবে। আরে দেখেন আল্লাহর রহমতে ভাই বাচ্চাটা কত সুন্দর বাচ্চা হয় তো দর্শক ভাইরে দেখান ভাই।
মাশাআল্লাহ, বাচ্চাটা অনেক সুন্দর বাচ্চা।
জি জি, মা গুনে চাও ভাই,
আচ্ছা, তো আলিফ ভাই তাহলে দুধের নিশ্চয়তা দিচ্ছেন
23 লিটার গ্যারান্টি থাকবে ভাই।
23 লিটার দুধের গ্যারান্টি।
জি জি, 23 কেজি দুধের গ্যারান্টি থাকবে। তারপরে যে কোনো দর্শক ভাই আসি সারি আমার বাড়ির 2 দিন 3 দিন থাকি দুধ দহন করে বুঝে নিয়ে যাবি ভাই।
ঠিক আছে, তো দামটা কেমন রাখছেন বকনা বাচ্চার সাথে 2 নম্বর গাভীটা?
এই গাভিটার ভাই বেশি একটা দাম চাবো না, যে কোনো দর্শক ভাই যদি নেয় তাহলে 2,55,000 টাকা চাবা দাম থাকবে ভাই।
বন্ধুরা দেখলেন 2 নম্বর গাভী, সাথে আছে বকনা বাচ্চা। আর 2 নম্বর গাভীটার দামটা শুনলেন,
এটা 2,55,000 টাকা চাওয়া দাম থাকবে ভাই। যে কোনো দর্শক ভাইরা 5টা প্রোগ্রামের সাথে আগে জাতমান কোয়ালিটিটা মিলাবি ভাই।
আচ্ছা 2,55,000। দাম দর তো করতে পারবে।
জি জি ভাই, হালকা কিছু সম্মান করা যাবে ভাই।
বন্ধুরা 2 নম্বর গাভীটা হারায় চলাফেরা দেখানো হচ্ছে। আসলে অসুস্থ করে সেভাবে চলাফেরা করবে না, হাঁটা চলাফেরা সমস্যা থাকবে। দেখছেন
অরিজিনাল জাত গরু দর্শক ভাইরা দেখান ভাই। আর দুধের ভ্যান পাইপগুলো কি দর্শক ভাইরা এখন জাত জিনিস চেনে ভাই, কোনটা জাত আর কোনটা বেজাত।
2 নম্বর গাভীটা দেখছেন বন্ধুরা। তারপরে দেখছেন 3 নম্বর গাভী। চলুন বিস্তারিত জেনে নিই। আলিফ ভাই, 3 নম্বরের গাভীটার জাতমান দাঁতে কয়টা আছে?
এটা হলেস্টান ফ্রিজিয়ান গরু, দাঁতে চার কেন ভাই, দ্বিতীয় টাইম বাচ্চা দিচ্ছে প্রেগনেন্ট।
দাঁতের 4টা, দ্বিতীয় বেন দিবে।
জি,
প্রেগনেন্ট কতদিন ভাই
এটার এখনো 25 দিন কার্ডে টাইম আছে ভাই।
সময় আছে? আচ্ছা, কাঠ হিসাবে 25 দিনের মতো সময় আছে বাচ্চা দিতে।
জি,
আগের বিয়ানে কয় লিটার দুধ ছিল জানা আছে?
আগের বিয়ে ভাই 24-25 কেজি টানেছে, এই বিয়ে আল্লাহর রহমতে 1-2 কেজি বাড়বি ভাই।
মানে 25 লিটার আল্লাহ চাইলে হওয়ার কথা, তাই তো সেই হিসাবে।
জি জি, এ কার ভেতরতে বাড়াবি দর্শক ভাইরা এটা দিলাম দেখান ভাই। অরিজিনাল জাত গরু দর্শক ভাইরা চেনে ভাই, এখন এক ঝলক দেখলি পারে বুঝতে পারবেন যে ভাই এসব গরু জাত কি বেজাত গরু।
আচ্ছা, মাজাটা ভার আছে।
জি জি, অনেক একটা ভারী মাদার গরু বুঝছেন। আরে দেখেন দুধের বাম সাইডে কত সুন্দর বাম সাইডে দর্শক ভাইরা দেখান, দেখছেন?
অপর পাশ থেকে দেখছেন 3 নম্বর এটা প্রেগনেন্ট শুনেছেন,
জি ভাই, এই তিন দেখেন দুই পার্কার পিনই একই রকম পিন, আর যদি এক বিন্দু মশার কামড় থাকে যে কোনো দর্শক ভাইরা এসে নেওয়া লাগবে না ভাই।
এটা বেশ বড় সড়ো একটা প্রেগনেন্ট দেখছেন।
জি জি, অনেক হাই কোয়ালিটির গরু ভাই, এসব গরু অনেক হাই কোয়ালিটির গরু ভাই। এসব গরু সরজমিনে আসলে গা দেখলে গা ভালো লাগবে ভাই। আরে দেখেন বাম সাইডে কত সুন্দর বান, এক বৃত্তার দূরত্ব দূরত্ব ফাঁকে বান। এখনো 25 দিন টাইম আছে ভাই, এসব গরু ধামা নামবে নি ভাই।
সময় আছে 25 দিন।
জি ভাই, এখনো 25 দিন কাটে সময় আছে ভাই।
আচ্ছা, সামনে থেকে পিছন সাইডটা দেখেন, মাজাটা দেখেন।
জি জি, দুই সাইড টাকায় মারি দর্শক ভাইরে দেখান নাকি ভাই, দুই সাইড থেকে মারি একটু দিলাম দেখান যে কি উলানের একটা গরু দর্শক ভাইরে দেখান ভাই। এই দেখেন অরিজিনাল একটা জাত গরু ভাই।
তাহলে 3 নম্বরের প্রেগনেন্টটা আগের বিয়ান হিসাবে দুধের আশা করা যাচ্ছে ২৫ লিটার।
জি জি ভাই, এবার আল্লাহর রহমতে 1-2 লিটার বাড়বে ভাই।
দামটা কেমন রাখছেন এটা?
এই গাভিটার ভাই বেশি একটা দাম চাবো না, যে কোনো দর্শক ভাই যদি নেয় তাহলে 2,75,000 টাকা চাওয়া দাম থাকবে ভাই।
বন্ধুরা, 3 নম্বর প্রেগনেন্টটার দাম শুনলেন 2,75,000।
জি
তো তারপরে তো দামটা করতে পারবে।
জি জি, যে কোনো দর্শক ভাই দরদাম করে নিতে পারবে ভাই, সমস্যা নাই। যে কোনো দর্শক ভাই বলি ভাই, 5টা প্রোগ্রামের সাথে আমার গরুগুলা জাতমান কোয়ালিটি মিলাবেন ভাই।
দেখছেন 3 নম্বর প্রেগনেন্টটা, হাঁটা চলাফেরাই দেখানো হচ্ছে 3 নম্বর প্রেগনেন্টটা। মাশাআল্লাহ আলিফ ভাই, 4 নম্বরে অনেক বিগ সাইজের একটা গাভী দেখছি।
এটা ভাই হলেস্টেইন ফ্রিজিয়ান, দাঁতে 4 কেন দ্বিতীয় টাইম বাচ্চা দিচ্ছে।
এটা দাঁতে 4টা।
জি জি ভাই, 4 কেন দাঁত, দ্বিতীয় টাইম প্রেগনেন্ট হয়েছে ভাই।
আচ্ছা, দ্বিতীয়বার বাচ্চা দিবে, দ্বিতীয় বিয়ান দিবে।
জি জি জি, অরিজিনাল জাত গরু ভাই, এক বিন্দু গলা কম্বল লাভই আস নাই দর্শক ভাইরে দেখান।
মাথাটা একটু দেখি,
আর অনেক একটা বিগ সাইজের গরু।
অনেক বিগ সাইজের একটা গাভী দেখছি,
জি জি, এসব গরু দর্শক ভাইরা সরজমিনে না আসলে ভাই বুঝতে পারবে না যে এসব গরু কত বড় হাইটের একটা গরু ভাই। এই গরুটা লাইভ ওয়েট ওজন আছে 16 থেকে 17 মণ।
অনেক অনেক উঁচা লম্বা আছে।
জি জি, লাইভ ওয়েট ওজন আছে 16 থেকে 17 মণ। যে কোনো দর্শক ভাই আইজি সারি দেখলেই গা বুঝতে পারবে ভাই। আরে দেখেন, জি জি, বাম সাইডে কত সুন্দর বাম দর্শক ভাইরা দেখান ভাই।
বাচ্চাটা ঠিক আছে না?
এ দেখেন দর্শক ভাইরা দেখান ভাই, বাম সাইডে কতদূর ফাঁক ফাঁক।
আচ্ছা ঠিক আছে,
এইসব গরুর কিছু আসেনি ভাই, এখনো 25 দিন টাইম আছে।
মানে ওলান তো নামে নাই আর কি।
জি জি, এসব গরুর এখনো উলান নামি নাই ভাই, এখনো 25 দিন টাইম আছে। আরে দেখেন বাম সাইডে কত সুন্দর।
25 দিন সময় আছে বাচ্চা দিতে।
জি জি ভাই, এখনো 25 দিন সময় আছে। আরে দেখেন দুই সাইড থেকে মারি পিছন সাইড থেকেও দেখান ভাই, অরিজিনাল জাত গরু ভাই। এই দেখেন বাম সাইডে কত সুন্দর জমান, একদম তেনা ভাই, এখন তেনা হয়ে আছে, এখনো তো সম্পূর্ণ নাবি নাই।
শান্ত স্বভাবের আছে গাভী,
জি জি, অনেক ঠান্ডা একটা গাভী ভাই, যে কোনো মা বোন দন করে খাতি পারবি।
পায়ে সমস্যা নেই। দেখছেন
জি জি, পাও সাইডটি কত সুন্দর স্টেট। আর দর্শক ভাইরে বলি,
অপর পাশ থেকে দেখছেন 4 নম্বর প্রেগনেন্টটা অনেক বিগ সাইজের,
জি ভাই দুই সাইড থেকে দেখান ভাই, এক বিন্দু মশার কামড় থাকলে যে কোনো দর্শক ভাই নেওয়া লাগবে না। তারপরে সরজমিনে আসে যে কোনো দর্শক ভাই দেখে নেবে। বারবার বলি ভাই যে সরজমিনে আসেন, আমার কথা 10 টাকা বায়না লাগবে না। এসব গাভীগুলার কাছে আসলে যে কোনো দর্শক ভাই কোনোদিন ঘুরে যাবে না ভাই, আমার এটা মনের বিশ্বাস।
গলাটা চিকন সরু গলা আছে দেখছেন, নাভি কম্বলটা নাই,
জি জি, দেখেন এক বিন্দু গলা কম্বল লাভই থাকলে পারে। 1 নম্বর, 4 নম্বর আর 3 নম্বরে যে দুটা প্রেগনেন্ট দেখালাম, যে কোনো দর্শক ভাই যদি এক বিন্দু লাভই দেখাতে পারে 50,000 টাকা জরিমানা দেবো ভাই।
নাভি দেখাতে পারলে 50,000 টাকা জরিমানা।
জি জি ভাই, লাভই দেখাতে পারলে 50,000 টাকা জরিমানা দেবো ভাই। অরিজিনাল জাত গরু, এসব গরুগুলার 25 দিন মনে করেন এখনো টাইম আছে। দেখেন এখনই দুধের ভ্যানেটগুলা ভেসি ওঠে ভাই। অরিজিনাল জাত গরু, এগুলো লাইভ ওয়েট ওজন আছে ভাই 17 মণ।
দুই সাইড থেকে দর্শক ভাইরে মারি একটু দেখান ভাই। এই দেখেন ভাই, উলানের এখনো কিছুই আসেনি ভাই। এই দেখেন দর্শক ভাইরে দেখান তো, উলান এখনো কিছুই আসেনি ভাই। এসব গরু 25 দিন গেলে ধামা নামবি ভাই।
আচ্ছা, তাহলে আলিফ ভাই প্রথম বিয়ানে এটা দুধ ছিল কতটুকু?
এটা প্রথম টাইমে ভাই যার যে বাসার থেকে নিয়ে আইছি, এক হুজুরের বাসায় ছিল, উনি বলেছে যে ভাই 25 কেজি পর্যন্ত দুই টানে দুধ দোয়াইছে।
আচ্ছা, তাহলে এই বিয়ানে দুধ আশা করা যাচ্ছে আল্লাহ চাইলে
জি জি, 1-2 লিটার বাড়তে পারে ভাই।
তো ২৫ লিটার সেই হিসাবে আশা করা যায় আল্লাহ চাইলে।
জি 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 ভাই, 25 লিটার দুধের আশা করা যায় ভাই।
তো এই প্রেগনেন্টটার দামটা কেমন চাচ্ছেন ৪ নম্বরে?
এই প্রেগন্যান্ট গাভীটা ভাই অনেক হাই একটা গরু তো ভাই, এখন ক্যামেরায় কেমন লাগতেছে না লাগতেছে, বেশি একটা দাম চাবো না। যে কোনো দর্শক ভাই যদি নেয় তাহলে 3,35,000 টাকা চাওয়া দাম থাকবে ভাই,
৪ নম্বর প্রেগনেন্টটার দাম থাকবে
35,000 টাকা চাওয়ার দাম থাকবে।
3,35,000, দাম দর করে নিতে পারবে।
জি জি জি, তারপরেও যে কোনো দর্শক ভাই আসি সরজমিনে আসলে সবচেয়ে বেটার হবে ভাই। এখনও কিছুই নামি নাই বুঝছেন, এসব গরুগুলার এখনও 25 দিন টাইম আছে। এই দেখেন জায়গাগুলা দেখান ভাই, একদম তেনা হয়ে আছে ভাই, বাম সাইডে কত সুন্দর।
মানে ওলানে এখনও সেই ইয়েটা নামে নাই,
জি ভাই, এখনো 25 দিন টাইম আছে, যে কোনো দর্শক ভাই বাংলাদেশে যে প্রান্তে নিয়ে যাবে কোনো রিস্ক নাই ভাই।
বাচ্চা ২৫ দিন এখনো সময় আছে।
জি
বন্ধুরা, ৪ নম্বর প্রেগনেন্টটা হাঁটা চলাফেরায় দেখানো হচ্ছে, হাঁটা চলাফেরা ঠিকঠাক আছে দেখছেন,
জি জি। আর যে চারটা গাভী আমি দর্শক ভাইরে দেখালাম, দর্শক ভাইরা জাতমান কোয়ালিটি যদি চিনি থাকে তাহলে আল্লাহর রহমতে দর্শক ভাইরা বিবেক বিবেচনা করে নিবি ভাই।
করে নিন।
যে চারটা গরু দেখাইছে আল্লাহর রহমতে খুব হাই কোয়ালিটি গরু ভাই, আর বাস নাই কি তো গরু ভাই।
মানে যে দুধের কথা বলছেন আশা করা যায় দুধ আসবে।
জি জি, যেটুক দুধের কথা বলেছে তার চেয়ে 1 কেজি করে ভাই আমি বেশি পাচ্ছি।
আচ্ছা, তো সরাসরি এসে অবশ্যই যারা দুধ দহন করবে কোনো সমস্যা থাকবে না তো?
না না ভাই, আসি আমার কথা 2 দিনের কাজ 3 দিন আসি থাকি দুধ দহন করে নিবে। আমি ভাই কষ্টের টাকা দিয়ে কিনে নিয়ে আইছি, যে কোনো দর্শক ভাই নিবে উনিও কিন্তু কষ্টের টাকা দিয়ে নিবে।
জি।
আসি একদিনের কাজ 2 দিন যাচাই বাছাই করে নেবে।
আচ্ছা বন্ধুরা, আপনারা যেখান থেকে নিন নিজ দায়িত্বে যাচাই বাছাই করে দেখে শুনে নিন। আর আলিফ ভাই, সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ।
জি,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।